তোমার ছেলে যদি আবারও কোনো কাণ্ড বাঁধিয়ে ফেসে যায়, আমি কিন্তু তাকে বাঁচাতে যাব নে, এই বলে দিলাম কিন্তু গিন্নি।
তুমি এভাবে বলো না মোড়ল কর্তা, আমার কিন্তু বড্ড ভয় করছে গো। রাজেশ এভাবে লুকিয়ে হেমরাজ্যে গেল, যদি ধরা পড়ে যায় তাহলে তো হেমরাজের কারাগারে ওকে বন্দি করে রাখবে ওই রাজপুত্র আর রাজামশাই মিলে।
যা করার করুক।
কে বলেছে ওরা আসছে না? ওই দেখো, দূরে ওদেরকে দেখা যাচ্ছে, ওরা সকলেই এসেছে। দেখো চারুলতা, তুমি যাদেরকে যাদেরকে আসতে বলেছিলে সবাই এসেছে।
রাজপুত্র, রাজপুত্র অরুণ।
কে কে আমায় ডাকলো নাম ধরে? আরে
আমি এখানে বুদ্ধি করে যাচ্ছি যে কি করে চারুলতার রাজপুত্রের মুখের হাসি কেড়ে নিয়ে নেওয়া যায়, আর তোমরা এখানে হেসেই যাচ্ছ সেই তখন থেকে। আমি তো
হ্যাঁ, আমাদের জাহাজটি ইতিমধ্যে হেমরাজ্যের বন্দরে ফিরেছে। চলুন মহারাজ, চলুন মহারাজ, আমরা এখন জাহাজ থেকে নেমে পড়ি।
রাজামশাই মন্ত্রীমশাইয়ের কথার কোনো উত্তর দিচ্ছিল না। সে অন্যমনস্ক হয়ে অন্যদিকে তাকিয়ে কিছু একটা ভাবছিল। তাই মন্ত্রীমশাই তাকে আবারও ডেকে বলে,
রাজামশাই, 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 আপনি কি ভাবছেন বলুন তো? আপনাকে বড্ড অন্যমনস্ক লাগছে।
ও মন্ত্রী মশাই, আপনি কখন এলেন এখানে?
হ্যাঁ, আমি তো এসেছি আর একটু আগে। আপনাকে ডাকলাম কবার, আপনি হয়তো অন্য কিছু ভাবছেন, তাই আমার ডাক শুনতে পাননি।
হ্যাঁ হ্যাঁ মন্ত্রী মশাই, আসলে আমার মন মেজাজ কিচ্ছু ভালো নেই। আমি রাজ্যের সকলের কাছে কোন মুখে গিয়ে দাঁড়াবো বলুন তো? আর রাজপুত্রের সামনে গিয়েই বা কি বলবো? বড় মুখ করে তো সুতোগুলো নিয়ে বাণিজ্যে গিয়েছিলাম, এখন আবার সেগুলো ফিরিয়ে নিয়ে আসছি। এটা ভাবলে আমার বড্ড খারাপ লাগছে। এই লজ্জাতেই আমি রাজ্যে ফিরে যেতে চাইছি না যেন।
এটা আপনার ভুল ধারণা রাজামশাই। আমি তো আপনাকে বারবার বলেছি, আপনি সুতো ফিরিয়ে আনছেন বলে কেউ অখুশি হবে না, কারণ রাজপুত্র নিশ্চয় ব্যবস্থা করে রেখেছে। এই সুতোগুলো আমাদের রাজ্যেরই কাজে লাগাবে, আপনি দেখে নেবেন।
আপনার কথাই যেন সত্যি হয়।
চলুন তাহলে এবার যাওয়া যাক।
কোথায়?
হ্যাঁ, আমি তো প্রথমেই বললাম রাজামশাই যে আমাদের জাহাজটি ইতিমধ্যে হেমরাজ্যের বন্দরে ভিড়েছে। তবে এবার আমাদের জাহাজ থেকে নামতে হবে। আর হ্যাঁ, আমরা নেমে সরাসরি রাজপ্রাসাদে যাব না। আমি খবর পেয়েছি রাজপুত্র আর যুবরানী রাজ্যে এক বিশাল মেলার আয়োজন করেছে, আর এখন তারা সকলে সেখানে উপস্থিত রয়েছে। তাই আমরা এখান থেকে একেবারে মেলার মাঠে যাব।
রাজপুত্র আর যুবরানী মেলার আয়োজন করেছে? তারা আবার কিসের মেলার আয়োজন করলো হঠাৎ করে?
চলুন না রাজামশাই, গেলেই দেখতে পাবেন।
সত্যি রাজপুত্র, আমি ভাবতেও পারিনি যে একদিনে আমার নকশি করা শাড়িগুলো এত পরিমাণে বিক্রি হবে।
আমি কিন্তু ঠিক বুঝেছিলাম যে আমাদের চারুর হাতে তৈরি নকশা শাড়িগুলো মানুষ এভাবেই পছন্দ করবে, কারণ আমি তো দেখেছি তোমার নকশা করা শাড়িগুলো, কি চমৎকার তোমার হাতের কাজ। তোমার সাথে সাথে আমিও যে ভীষণ খুশি চারু। তবে আমি তোমায় ধন্যবাদ দিয়ে ছোট করব না, বরং এর জন্য একটা উপহার প্রাপ্য তোমার। আমি তোমায় সময় করে একটা উপহার ঠিকই দেব।
না না রাজপুত্র, আমার আর কোনো উপহার চাই না। আমি শুধু চাই সুখে দুঃখে আমরা দুজনে যেন সবসময় দুজন দুজনের পাশে থাকতে পারি।
ব্যাস, এটুকুতেই তুমি খুশি?
হ্যাঁ রাজপুত্র, কিন্তু আপাতত এখন আমি বাবা মাকে নিয়ে চিন্তা করছি। ওনারা তো কেউ এখনো এসে পৌঁছলোই না। মীরা, ভ্যাবলা, ক্যাবলা, ময়না সকলেরই তো আসতে বলেছি, ওরা কি কেউ তবে আসবে না? আমি তো সেই কখন থেকে ওদের পথ চেয়ে বসে আছি, কই আশেপাশে তো কোথাও দেখতে পাচ্ছি না ওদের।
কে বলেছে ওরা আসছে না? ওই দেখো, দূরে ওদেরকে দেখা যাচ্ছে, ওরা সকলেই এসেছে। দেখো চারুলতা, তুমি যাদেরকে যাদেরকে আসতে বলেছিলে সবাই এসেছে।
কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। ও ওই তো, ওই তো বাবা মা, মীরা আর সকলেই। এই তো, এই তো আমি দেখতে পেয়েছি রাজপুত্র। এবার আমি ভীষণ খুশি। চলুন বাবা মার সঙ্গে দেখা করতে যাই, না হলে এত বড় মেলায় ওনারা হয়তো আমাদের খুঁজেই পাবে না।
চলো চারুলতা।
এত বড় মেলার মধ্যে আমি আমার সারুমাকে কোথাও খুঁজে পাবো তো? সারুমা, রাজপুত্র এরা আসলে কোথায় রয়েছে সে তো জানি না জয়া।
ওই তো রানী মধুবালা আর তার ভাইজি রাজকন্যা জেসমিনকে দেখতে পাচ্ছি, কিন্তু ওখানে তো ওখানে তো তোমার চারু বা রাজপুত্রকে দেখতে পাচ্ছি না মীরার বাবা।
ওরাও আছে হয়তো কোথাও, দাঁড়াও আর একটু খুঁজে দেখলে বোধহয় পাওয়া যাবে।
বাবলা, ও বাবলা, তুমি আমায় আমাদের রাজ্যে যে মেলাতে নিয়ে গিয়েছিলে সেই মেলাটি তো এটার মতো এত বড় ছিল না, দেখেছো এই মেলাটা কত বড়? সারাটা দিন ভরে, সারাটা দিন ধরে মেলার মাঠে ঘুরলেও যেন মেলা ফুরোবে না গো।
হ্যাঁ মীরা, তো তুমি একদম ঠিক বলেছো।
কিন্তু এই মেলাতে চাটনি পাপড় সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু ফুচকা তো দেখতে পাচ্ছি না। আমার না ফুচকা খেতে খুব ভালো লাগে আর খুব ভালো লেগেছে। এটা এখানে না পেলে তো খেতেও পারবো না। আমি তো ভেবেছিলাম মেলায় গিয়ে ফুচকা খাবো।
হ্যাঁ হ্যাঁ, আ- আ- আমিও তো কোথাও ফুচকা দেখলাম না মীরা। কি আর করার, এ- এ- এদিককার কেউ হয়তো এই খাবার চেনে না। যাকগে যাকগে সব কথা, মেলাতে ফুচকা খাওয়া আসা ছেড়ে দাও তুমি। তোমায় বরং আমি চাটনি পাঁপড় কিনে খাওয়াবো। চলো চলো ওদিকটাতে চলো।
শুধু চাটনি আর পাপড় কিনে খাওয়ালে কিন্তু চলবে না, আমার আরো অনেক কিছু কিনেও দিতে হবে।
এ- এত কিছু কি কিনে দিতে হ- হবে শুনি? এ- এসেছো দিদির বাড়িতে বেড়াতে, তা নয় আ- আমায় দিয়ে খরচা করাবে। আ- আমার কাছে এত টাকা পয়সা নেই কিন্তু, তাই হিসেব করে, এই হিসেব করে বায়না ধরবে। চলো চলো এখন।
ক্যাবলা, ও ক্যাবলা, ফুচকা বানাতে হলে তো একটা জায়গা বেছে নিতে হবে আগে। উনুন জ্বালিয়ে ফুচকাগুলো ভেজে নিতে হবে, তারপর আমরা ফুচকাগুলো বানিয়ে বিক্রি করতে পারবো। আমরা তো সঙ্গে করে সবকিছু নিয়ে এসেছি, তবে বানাবো কোথায় বসে বলো তো?
আরে দাঁড়াও না, সবে মাত্র মেলা এলাম, আগে একটু ঘুরে দেখি। আজকে তো আর আমরা ফিরে যাব না, তাই না? আর তাছাড়া চারু দিদি যেহেতু আমাদেরকে নেমন্তন্ন করেছে, আর চারু দিদিরাই তো মেলার আয়োজন করেছে, তাই চারু দিদিকে না জানিয়ে কিছু করা ঠিক হবে না।
হ্যাঁ, কথাটা তুমি ঠিকই বলেছো ক্যাবলা, আমি তো এ কথা ভুলে গিয়েছিলাম। তাহলে এখন ফুচকা বানানোর মতলব না করে এখানে ওখানে একটু মেলাটা ঘুরে দেখি, তারপর চারু দিদির সঙ্গে দেখা করতে হবে। দিদি আমাকে দেখলে ভীষণ খুশি হবে।
হ্যাঁ ময়না, ওই দেখো ময়না, কাকা কাকিমার কাছে চারু দিদি আর রাজপুত্রকে দেখতে পাচ্ছি। চলো আমরা সেখানে এগিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
ওই দেখুন রানীমা, যুবরানীর বাপের বাড়ি থেকে সব লোকেরা চলে এসেছে যুবরানীর সঙ্গে দেখা করতে। হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখতেই পাচ্ছি আমি। যুবরানী যেন খুশিতে গদগদ হয়ে আছে, আর বাপের বাড়ির মানুষকে দেখে এমন ভাব করছে, দেখে আমার গা পিত্তি চলে যাচ্ছে। গোষ্ঠী শুদ্ধ লোক এসে গিয়েছে একেবারে। রাজপ্রাসাদে উঠে কয়েকদিন আরামায়েশ করে থাকবে খাবে এ আর কি, এছাড়া আর কি করতে পারে ওনারা? যত সব ছোট লোকই কাণ্ড কারখানা।
একদম ঠিক কথা বলেছেন আপনি রানীমা। যুবরানীর ওই মার বোনটাকে তো আমার আরো সহ্য হয় না। ওরা দুজনে পালঙ্কে শুয়ে শুয়ে একের পর এক শুধু খাবার খেতেই থাকে। আগের বারের কথা কি আমার মনে নেই? আমি কি ভুলে গেছি? এরা দুজনে মিলে আমাদের দাসীদের নাজেহাল করে ফেলেছিল খাবার চেয়ে চেয়ে।
<laughs> কোনোদিনও এত ভালো ভালো খাবার দেখেছে নাকি ওরা? দেখেনি বলেই একেবারে অত করে খেয়ে নিয়েছিল, তারপরে আবার পেটেও সহ্য হয়নি।
<laughs> হ্যাঁ রানীমা, আপনি একদম ঠিকই বলেছেন।
উফ, তোমরা এবার চুপ করবে? কি সব আজে বাজে বিষয় নিয়ে আলোচনা করছো তোমরা? আমি এখানে বুদ্ধি করে যাচ্ছি যে কি করে চারুলতার রাজপুত্রের মুখের হাসি কেড়ে নিয়ে নেওয়া যায়, আর তোমরা এখানে হেসেই যাচ্ছ সেই তখন থেকে। আমি তো ভেবেছিলাম এতদিনে এদের শাড়ি কিছুতে বিক্রি হবে না, এখন তো দেখছি চারুলতার অর্ধেকের মতো শাড়িগুলো বিক্রি হয়ে গেছে। তাহলে মেলায় আগুন ধরিয়ে আমি কি করব শুনি পিসিমা? সে সব কিছু সে সব কিছু তোমার খেয়াল আছে?
দুঃখিত রাজকন্যা।
কি ব্যাপার কি জেসমিন, এবার কি তুমি কোনো বুদ্ধি করতে পারলে কি করে চারুলতার মুখের হাসি কেড়ে নেবে? সেটা বের করতে পারছি না বলেই তো তোমাদের সাহায্য চাইছি। তোমরা একটু ভাবো না কি করা যায়। মহারাজ এতটা নির্দয় হতে পারলেন? রানী হেমলতাকে উনি কারাগারে কেন বন্দি করলেন? রানী হেমলতা সকলের কথা শুনে চুপ ছিল না, কারণ তার নিজের সন্তানকে সে হারিয়ে ফেলেছিল। তাই তাই সে বড্ড উন্মাদের মতো করছিল তার সন্তানকে খুঁজে পাওয়ার জন্য। আপনি বিশ্বাস করুন মহারাজ, আমি মিথ্যে কথা বলছি না। সদ্য সন্তান জন্ম দেওয়া মা কি কখনো তার সন্তানকে নিয়ে মিথ্যে বলতে পারে? আমি আমি আমার সন্তানকে হারিয়েছি বলেই তো এমনটা করছি। দয়া করে দয়া করে আমার সোনামণিকে খুঁজে এনে দেওয়ার ব্যবস্থা করুন। রাজকন্যা মধুবালার ষড়যন্ত্রে ভেসে যাবেন না মহারাজ।
আবারও এই কথা বলছো? ছোট্ট রাজকন্যা রাজপ্রাসাদে থাকার পরও তুমি এই কথা বলছো? তাহলে কি আমি ধরে নেব যে তুমি সত্যিই পাগল হয়ে গেছো?
তুমি এখনো বুঝতে পারছো না দাদা, রানী হেমলতা সত্যি পাগল হয়ে গেছে। সে তো অনেক ষড়যন্ত্র করেছে সারা জীবন, কি করে আমাকে এই রাজপরিবার থেকে আলাদা করা যায়। শেষে যখন কিছু করতে পারলো না তখন এ পাগল হওয়ার নাটক করছে। মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো তুমি রাজকন্যা মধুবালা। নিজে ষড়যন্ত্র করে অন্য আরেকজনকে দোষী করছো। তুমি আমার সোনামণিকে চুরি করেছো। বলো, বলো কোথায় লুকিয়ে রেখেছো আমার সোনামণিকে? যদি না বলো তাহলে আমি তোমায় মেরে ফেলবো, মেরে ফেলবো তোমাকে। দেখেছো দাদা, দেখেছো, তোমার সামনে আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে রানী হেমলতা। তাহলে তুমি তুমি এই রানীকে কি করে বিশ্বাস করবে?
না না, আমি আর এই রানীকে বিশ্বাস করি না বোন। তাই এই রানীর জায়গা হবে এখন ওই কারাগারে। এই তোরা কে কোথায় আছিস, শীঘ্রই রানীকে নিয়ে কারাগারে বন্দি কর। রানীর স্বাভাবিক জীবনযাপন কর রানীর স্বাভাবিক জীবনযাপন করার অধিকার আর নেই।
আপনি আপনি ভুল করছেন মহারাজ, আপনি ভুল করছেন। তার মানে এমন নির্মম পরিণতি হয়েছিল তোমার, তুমি তারপরে সেখান থেকে কি করে বেরিয়ে এলে? রাজকন্যা মধুবালা ষড়যন্ত্রে আর মহারাজের করা আদেশে আমাকে আমাকে বহু বছর ওই কারাগারে বন্দি থাকতে হয়েছিল। তো এক পর্যায়ে আমি যখন বুঝতে পারলাম যে কোনোভাবে আমি এই কারাগার থেকে মুক্ত করতে পারবো না, তখন তখন আমি পাগল না হয়ে পাগল হওয়ার অভিনয় করছিলাম, যার ফলে রাজা আদেশ দিয়েছিলেন আমায় ছেড়ে দেওয়ার। আর তারপর পাগলের খেতাব নিয়ে আমি রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যাই। সেখান থেকে এই পর্যন্ত আসা পর্যন্ত আমি আমি আমার সোনামণিকে খুঁজতে থাকি, আর কখন যে সত্যি সত্যি পাগল হয়ে গেছি বুঝতেই পারিনি। এখনো তো আমি আমি আমার সোনামণিকে এখানে ওখানে খুঁজে চলেছি। জানো, আমি না আমার সোনামণিকে দেখতেও পাই মাঝে মাঝে। সই, তোমার সোনামণি যদি বেঁচেও থাকে, এতদিন এসে যে অনেক বড় হয়ে গেছে, আর যে ও ছোট্টটি নেই, হয়তো তার বিয়েও হয়ে গেছে, সে নিশ্চয়ই তার স্বামীর সংসারে আছে। ও যত বড়ই হোক না কেন, ও আমার সোনামণি, ও আমার কাছে সারা জীবন আমার ছোট সোনামণি হয়ে রয়েছে। আমি তো আমি তো তাকেও ছোট্ট সময় হারিয়েছি, তারপর দেখতে দেখতে কেমন হয়েছে সেটাও জানি না, আদৌ বেঁচে আছে কিনা সেটাও জানি না। বাবা, মা, তোমরা এসেছো দেখে আমার যে কি আনন্দ হচ্ছে না সেটা বলে বোঝাতে পারবো না। মীরা, ময়না, ভ্যাবলা, ক্যাবলা আর আমার ভাই ও বুড়িমা, তোমরা সকলে এসেছো। উফ, আমার যে কি কি আনন্দ হচ্ছে না, কি আনন্দ, কি আনন্দ, তা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না।
আমার মেয়েটার আমার মেয়েটা এত দূরে থাকলেও বাবার বাড়ির সকলের প্রতি তার কত টান, কত খেয়াল। আমরা এসেছি বলে মেয়েটা কত খুশি হয়েছে।
কি আর বলবো বাবা, যতক্ষণ চারুলতা আপনাদেরকে দেখতে পাচ্ছিল না ততক্ষণ যেন আপনাদের খোঁজ করে আমার কানের মাথা ধরিয়ে দিচ্ছিল, আর এখন দেখুন আপনাদেরকে দেখা মাত্রই সে কত খুশি হয়ে গেছে।
তা তো দেখতেই পারছি, আমিও ভীষণ খুশি হয়েছি তোমাদের নেমন্তন্ন পেয়ে, তাই তো চলে এলুম।
বেশ ভালো করেছেন।
বুড়িমা, ভাই, তোমরা কেমন আছো? তোমাদেরকে নেমন্তন্ন করেও তো আমি দশার মধ্যে ছিলাম, আমি তো ভাবতেই পারিনি যে তোমরা সত্যি সত্যি আসবে।
বারে, তুমি আমাদের নেমন্তন্ন করবে আর আমরা আসবো না? এসেছি তো বটেই, আর সঙ্গে করে তোমার জন্য চিড়ের মোয়া, নাড়ু এসব কিছু নিয়ে এসেছি।
ওমা, তাই? রাজপুত্রের তো নাড়ু ভীষণ পছন্দ। দেখেছেন রাজপুত্র, আমার বুড়িমা এসব কি কাণ্ড করেছে?
ও, এই আনন্দ দেখে আমার ভীষণ গা জ্বলে যাচ্ছে। সুযোগ করে রাজকন্যা জেসমিনের সাথে দেখা করতে হবে, সেটাও তো পারছি না। এদিকে খিদেতে পেট চোচো করছে। না না, মেলার দোকানগুলো থেকে কিছু একটা কিনে খেতে হবে। দেখি কোনো দোকানে কোনো ভালো খাবার পাওয়া যায় কিনা।
এ কথা বলে রাজেশ মেলার ভেতর দিকে প্রবেশ করতে থাকে। না না না, আর এক মুহূর্ত দেরি করলে চলবে না। আজকেই আজকেই মেলায় আগুন ধরাতেই হবে। চলো তো পিসিমা, আগে রাজরথে গিয়ে মেলায় আগুন লাগানোর সবকিছু ঠিক আছে কিনা দেখে নেই। চলো রাজকন্যা জেসমিন। রাজকন্যা জেসমিন রানী আর দাসী রাজরথের কাছে যাওয়ার জন্য মেলা থেকে বেরোতে থাকে। ওদিকে রাজেশবাবু তাড়াহুড়ো করে মেলাতে ঢুকতে যায়। তখনই হঠাৎ করে রাজকন্যার সঙ্গে রাজেশবাবুর ধাক্কা লেগে যায়। উফ, এই কে আপনি? দেখে শুনে পথ চলতে পারেন না? এভাবে ধাক্কা ধাক্কি কেন করছেন?
ধাক্কা ধাক্কি কোথায় করলাম? ভুলবশত লেগে গেছে।
কি, রাজকন্যার গায়ে ভুলবশত ধাক্কা লেগে গেছে? সাধারণ প্রজা হয়ে কিনা রাজকন্যার গায়ে ধাক্কা দেওয়া! পিসিমা, তুমি এক্ষুনি এর শাস্তি দেওয়ার ব্যবস্থা করো। আমি কিন্তু এই বেয়াদবি বরদাস্ত করব না। এই যে এই যে আপনি কেমন লোক বলুন তো? কোনটা সাধারণ প্রজা আর কোনটা রাজ পরিবারের লোক এটা বুঝতে পারেন না? এক্ষুনি ভালোই ভালোই ক্ষমা চেয়ে নিন, নইলে কিন্তু নইলে কিন্তু আমি আরো লোকজন জড়ো করে আপনার একটা ব্যবস্থা করব।
রাজপুত্র, রাজপুত্র অরুণ।
কে কে আমায় ডাকলো নাম ধরে? আরে পিতামশাই যে, আপনি বাণিজ্য থেকে ফিরে এসেছেন, কখন এলেন এখানে?
পিতামশাই, মন্ত্রীমশাই, আপনারা বাণিজ্য থেকে চলে এসেছেন। আপনারা যে আজকেই ফিরে আসবেন সে খবর তো জানা ছিল না আমাদের। আর আপনারা কি করে জানলেন যে আমরা এখানে আছি?
তবে কি আপনারা প্রথমে রাজপ্রাসাদে গিয়েছিলেন? সেখানে আমাদেরকে দেখতে না পেয়ে এখানে চলে এসেছেন? তাহলে তো আপনাদের শরীরের উপর দিয়ে অনেক ধকল গিয়েছে।
না না, আমরা প্রথমে রাজপ্রাসাদে যাইনি, বাণিজ্য থেকে ফিরে সরাসরি এখানে চলে এসেছি। মন্ত্রীমশাই খবর পাঠিয়েছিল যে রাজ্যের রাজপুত্র এক বিশাল বড় মেলার আয়োজন করেছে, আর এই মুহূর্তে তারা সেই মেলাতেই উপস্থিত রয়েছে। তাই আমরা আর কোথাও না গিয়ে এখানেই চলে এলাম।
বড্ড ভালো করেছেন পিতামশাই, আপনারা আজ হঠাৎ আগমন দেখে আমি আর চারু ভীষণ খুশি হয়েছি।
একটু আগেই আপনার কথাই বলছিলাম পিতামশাই। জানেন পিতামশাই কি কি কাণ্ড হয়েছে?
কি হয়েছে?
দাঁড়াও দাঁড়াও চারু, বলা যাবে। পিতামশাইকে সব খুলে বলবো আমরা। আমরা যে শাড়ি বুনন করেছি আর সেই শাড়ি বিক্রি করে কতটা লাভবান হচ্ছি সেই সব কিছু পিতামশাই জানবেন। তার আগে পিতামশাই আপনি বলুন তো, বাণিজ্য কেমন হলো এবার? সুতোগুলোর সঠিক মূল্য পেয়েছেন তো?
রাজপুত্রের করা প্রশ্নে রাজামশাইয়ের মুখটা যেন চুপসে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের পর্বটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।